আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে আর অনেকের দেখা লাগে জয়েন্টে জয়েন্টে দেশের বিরোধী দলের নেতা যেভাবে ইলেকশন কমিশন তথা যারা বিশ্বের সব থেকে বৃহত্তম গণতন্ত্রকে কন্ডাক্ট করেন গণতন্ত্রের উৎসবকে তাদের দুর্নীতি ফাঁস আজকে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হচ্ছে শুভেন্দু অধিকারীরা আর মমতা ব্যানার্জিরা যুক্ত হয়ে একসাথে অর্থাৎ বিজেপি তৃণমূল মিলে যুক্ত হয়ে অবহার পরিবারকে বিচার দিল না তথা আমরা বিচার পেলাম না গেটকে কে কন্ট্রোল করে কার হাতে ক্ষমতা থাকবে এই নিয়ে এদের তো লড়াই আদর্শগত তৃণমূলের তো লড়াই নাই তৃণমূলের আদর্শ বলে যা খাঁকে করেছে সৌকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে সৌকাত ঘনিষ্ঠ কারণ হিসাবে দেখা যাচ্ছে ওখানে যে একটা নতুন কাঠের ব্রিজের পরিবর্তে কংক্রিটের ব্রিজ হবে যেটা আমার দাবি বিধানসভায় ছিল বন্দুকটা তার করে না ধরে রাখতো জয়েন্ট সিপি থেকে তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম যার অবদান অন্যতম অবদান তার সাথে এই ধরনের আচরণ ভারতবর্ষের ডেমোক্রেসি এতটাই স্ট্রং ভারতবর্ষে প্রায় বাইশ থেকে তেইশ থেকে পঁচিশশো তার যদি দল আছে পৃথিবীতে সারা পৃথিবীতে এত দল পাওয়া যাবে না সেই দেশে থেকে এই ধরনের কথা চরম দু হাজার ছাব্বিশে এই এই ধানিকতার জবাব আমরা কত ধরনের কাজ উঠে পড়বে তেরো বার সম্ভবত ভারতবর্ষে সাহেব টাইপে আগামীতে হবে সংবিধানের তিনশো চব্বিশ নম ধারা অনুযায়ী কেউ আটকাতে পারবে না এটা ইলেকশন কমিশনের পাওয়ার তবে হ্যাঁ যদি বৈধ ভোটারকে ডিভোটার করার চেষ্টা করে তার বিরুদ্ধে সচ্ছল হওয়ার আমার তত্ত্ব সরকারের কাছে থাকতে পারে কিন্তু আমার তত্ত্ব কোনো রাজনৈতিক দলের কাছে বা কোনো বেসরকারি কোন সংস্থার হাতে যাওয়া অনুচিত এই অন্যায় ডেটা যার হাতে আছে সেই কি তো এই ডেটাটা কিভাবে কালেক্ট করছে কখনো দুয়ারে সরকার বারবার দুয়ারে সরকারের নামে নাটক হচ্ছে দুয়ারে সরকারে এসে বিধবা ভাতা বার্ধক্য ভাতা এস টি এস সি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করেও পাচ্ছে না কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে আমরা এক বছর পরে কিন্তু চিন্তা করছি না এই এক বছরের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের অভয়া বা আমাদের তিলোত্তম স্মরণে আমরা রক্তদান শিবির এই ধরনের প্রতিবাদ মিছিল কিন্তু আমরা কন্টিনিউ করে দিয়েছি আমাদের রাজনৈতিক আমাদের রাজনৈতিক দলে যদি আপনার ফার্স্ট রেকর্ড দেখেন আমাদের অফিসিয়াল বেজে যদি গিয়ে দেখতে পারেন আমরা কম করে গত এক বছরে অভয়ার স্মরণে বা এই প্রতিবাদ জানিয়ে প্রায় আমরা পঁচিশ থেকে তিরিশটা জনসভা আজকে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হচ্ছে শুভেন্দু অধিকারীরা আর মমতা ব্যানার্জিরা যুক্ত হয়ে একসাথে অর্থাৎ বিজেপি তৃণমূল মিলে যুক্ত হয়ে অবহার অবহার পরিবারকে বিচার দিল না তথা আমরা বিচার পেলাম না এতে বিজেপি তৃণমূল চাইছে না যে অভয়া বা সমানা করার শাসন আন্দোলন করছিল ভারত দেখুন শুধু এসআইআর নয় কদিন আগে দেশের বিরোধী দলের নেতা যেভাবে ইলেকশন কমিশন তথা যারা আর বিশ্বের সবথেকে বৃহত্তম গণতন্ত্রকে কন্ডাক্ট করেন ভোটারদের উৎসবকে তাদের দুর্নীতি ফাঁস করেছে যে যা তারা যখন ইসিএ দপ্তরে যাচ্ছিল হয়তো আরো কিছু দুর্নীতি প্রকাশ করতে পারত ফলে কেন্দ্রের বিজেপি সরকার অমিত শাহ পুলিশকে লেলিয়ে দিয়ে এগিয়ে দিয়ে এমপি গুলোকে জেতে দেয়নি এটা আমরা তীব্র নিন্দা দিক জানাচ্ছি এভাবে পুলিশ দিয়ে এমপিদের বা বিরোধীদের কণ্ঠকে রোধ করা যাবে না 2006 থেকে কুছ বি আর তৃণমূল দুর্নীতি দাইনি পর একটা ঘুম হচ্ছে দেখুন এটা আমি কোনোদিন চাইবো না তৃণমূল পরিবারের তো খুন হোক আমার সাথে চরম রাজনৈতিক মতামত ছিল আছে থাকবে কিন্তু যেভাবে দেখছি সিন্ডিকেট কে কন্ট্রোল করবে কার হাতে ক্ষমতা থাকবে এই নিয়ে এদের তো লড়াই আদর্শগত তৃণমূলের তো লড়াই নাই তৃণমূলের আদর্শ বলে কিছুই নাই এদের শুধু সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভটা কে কন্ট্রোল করবে দেখুন না আমাদের আমাদের ভাঙড়ে আমাদের ভাঙড়ে যে খুনটা হয়েছে রাজ্জাক খাঁকে খুন করেছে সৌকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে সৌকাত ঘনিষ্ঠ

আগামীতে কিভাবে সেটা বলতে পারবো এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত বলছি উনি আইসএফের একজন অতিথি এর বাইরে কিছু নয় স্টেজ এসেছিলেন তার দুই কথা আমি আমরা স্টেজ দিয়েছি সে বলছি এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার পয়েন্টের একটা মানে প্ল্যাটফর্ম যেখানে দুর্নীতি মানে যারা যারা অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে সুস্থ আছেন বৈধ যেটা ভাবে বলার জায়গা সেটা আমরা দিই আজকে আপনি বলুন সেই দিন যদি বন্দুকটা করে না ধরে রাখতো জয়েন্ট সিপি তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম যার অবদান অন্যতম অবদান তার সাথে এই ধরনের আচরণ তার চাকরিটা তার বাপ সম্মানের সে না এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যতই ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাক না কেন বিপদে তৃণমূল ভোটারদের পাশে থাকবে না কি বলবেন এখানকার বিধায়ক বলছেন যে সবই তৃণমূলের অন্য দল হলে পরে পদ্মে ডাটা চালাতে বলছে কি বলবে পদ্ম ডাটা এটাই তো প্রশ্ন যে ডেমোক্রেসিতে আমার যাকে ভালো লাগবে আমি তাকে চুজ করবো আমার যাকে ভালো লাগবে সেই দলের আমি ঝান্ডা বলি ভারতবর্ষে ডেমোক্রেসি এতটা স্ট্রং ভারতবর্ষে প্রায় বাইশ থেকে তেইশ থেকে পঁচিশশো রাজনৈতিক দল আছে পৃথিবীতে সারা পৃথিবীতে পৌঁছিতে এত দল পাওয়া যাবে না সেই দেশে থেকে এই ধরনের কথা চরম

আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে এই ধরনের কাজ ইতি করবে তেরো বার সম্ভবত ভারতবর্ষে হয়েছে সাহেব টাইপে আগামী তো হবে সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী কেউ আটকাতে পারবে না এটা ইলেকশন কমিশনের পাওয়ার তবে হ্যাঁ যদি বৈধ ভোটারকে ডিভোটার করার চেষ্টা করে তার বিরুদ্ধে সচ্ছল হবো আইনও যদি লড়াই করার তো লড়াই করব আর যদি আমাদের আমার ইলেকশন কমিশন যদি আমাদের সহযোগিতা নাই আমাদের এলাকায় যদি কোনো ফেক ভোটার থেকে অবৈধ ঘোটার থাকি। মৃত ভোটার থাকে কখনও জায়গায় শিফট হয়ে গিয়েছে সেগুলোকে আমরা যদি খুঁজে দেওয়ার জন্য আমাদের সহযোগিতা নেয় আমরা খুঁজে বার করে শিখে আপনি বলছিলেন যে আমি কথা বলি পয়েন্ট পয়েন্টে জয়েন্ট জয়েন্টে না জয়েন্ট জয়েন্টে বলতে কী বলতে চাই না আমি বলেছি আমি কথা বলি পয়েন্টের পয়েন্টে আর অনেক দিন লাগে জয়েন্ট জয়েন্টে মানুষের তথ্য তাদের হাতে চলে যাচ্ছে দেখুন এটা তো চরমonnay হচ্ছে সরকার চলছে নাশ তৃণমূল কংগ্রেস চলছে এটাই গুলিয়ে ফেলছে তৃণমূল কংগ্রেস তৃণমূল তৃণমূল কংগ্রেস একটা পার্টি সরকার একটা আলাদা প্রতিষ্ঠান এটা ওরা গুলিয়ে ফেলছে আমার তত্ত্ব সরকারের কাছে থাকতে পারে কিন্তু আমার তত্ত্ব কোনো রাজনৈতিক দলের কাছে বা কোনো বেসরকারি পুর সমস্যা হাতে যাওয়া অনুচিত এই অন্যায় করছে বারবার এই ধরনের যে নাটকগুলো করছে কাগজ তুলছে বলছে এগুলো তো অনেক কাহিনী আছে আজকে ডেটা দেখুন এখন এখন আপডেট আজকে ডেটা ডেটা যার হাতে আছে সেই কি তো এই ডেটাটা কিভাবে কালেক্ট করছে ওখানে দুয়ারে সরকার বারবার দুয়ারে সরকারের নামে নাটক হচ্ছে দুয়ারে সরকারে এসে বিধবা ভাতা বারদকতা ভাতা এসটিএসসি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করে পাচ্ছে না কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে এই ডেটাগুলো তারা কালেক্ট করছে এটা এটা বন্ধ হওয়া দরকার

اڙپي جا چٽي چا